সিঙ্গারাটা স্বাদ রে মজা।
এই সিঙ্গারাটা একটু অন্য দেলা, এই সিঙ্গারাটা না, সিঙ্গারাটা না এ খুনা এটা আমার দেলাইন, আপনার মুখে দিলে গাও লাগবো, আমার দেলাইন আমি হপ করে খাই।
তুই যা না, তুই আমার পাশে পাশে ফাঁক মারতেছিস কেন? যা। এটা আমি খাই, আমি দেখে সিঙ্গারার মধ্যে কোনো হইতেছে তিনটা, তোর একটা তাহলে আমি কি খাই? তুই আমার পাশে পাশে ঘুরিস না, এটা আমি তাহলে খাইয়াম।
এই না, এই আমার আছে না একটু মানে দেলাইন, এই দুজনে মিলে খাইলে না এ বালা, ঠিক আছে? আমি যাই দুজনে বাতাসে বয়ে গে এ খাই গে।
তুই আমার পাশে ফাঁক মারিস না, মেলা লাগে খাই আমাকে। তুই আমার পাশে পাশে ঘুরিস না, সিঙ্গারা মেলা খাই আমি।
হে হে বন্ধু, আমি বিছু নাই না, তোরা বাতাস করবাম, আমার একটু সিঙ্গারা দিস, আমি খাইতাম।
না, এটা মেলা হেলে খাইয়াম, তুই আসিস না আমার লগে। তোর কথায় আমি মেলা নিয়ে গেছি, অঙ্কার খাইতাম না, এটা আমি অঙ্কার বন্দিরে তুই দিম।
না বন্ধু, কা কা আমার আছে না, এই আমার ইট বানিয়ে দিস, কা আমার আছে না, তুই খায়া শেষে আমার ইট বানিয়ে লাইস।
না দিতাম না
গুসা গুসা, এ সিঙ্গারা দেখলে না আমার অনেক ভালো লাগে, এ আলু গুটাটা আমার বিল ছায়া লইছে।
সিঙ্গারা খাইতে, সিঙ্গারা খাইতাম না আমি সিঙ্গারা তুই দিম।
কুদা ইটনা সিঙ্গারা লাগিয়া আমার কুমালাতে ঘুরাইতেছস, ঘুরাইতে ঘুরাইতে করে আমার জঙ্গল লই আইবছস। কা কা তুই কা আমার লাগিয়া শেষে দি একটু কুনা তৈস।
সিঙ্গারা দিতাম না, মেলা লেগে খাইয়াম যা।
আল্লাহ গো, আমার সিঙ্গারা গা লাইছে, আমার লাগে একটা কুনাও তৈছে না।
আমার সিঙ্গারা আমি খাইলেছি, তুই সিলাসকে লাগিয়া।
তুই কিনছস দেখে তোর সিঙ্গারা, আমি সারা বেল তোর পাশে ঘুরছি, আমার একটু হক নাই,
হ, তোর ফাঁক মাতে কইছে কেটা আমার কাছে?
একটু সিঙ্গারাও দিল না।
আমার সিঙ্গারা আমি কিনছি, আমি খাইছি, তুই সরেনতে পাগলা করে পাগলা।
হ আমি পাগলা, তুই যে মানুষের হক মাইরে কাজ এটা কইলে বালা না। আমার সিঙ্গারাটা খাই লাইলে আমার লাগে একটু সল্টও লাগলে না।
A few moments later.
কি রে এই সেরা, তুই এনে খারা খারা কান্তাছিস কে? তোর মাঝে তোর বাড়ির মধ্যে বিষ হইতাছে।
সারাটা দিন নবাবের মাঝে ঘুষি, আমার একটু সিঙ্গারার কোনাও দিল না, একটা আলু গুঁড়াও দিল না, একটু সল্টও দিল না।
তুই সিঙ্গারা লাই ভাবে কান্তাছস, আমি আর কেউ মায়েরা তোর, আমি আর ভাবছি কেউ মায়েরা তোর রাখে দিছে।
আমি সারাটা দিন ঘুষি, আমার একটু সিঙ্গারাও দিল না।
আচ্ছা কান্দিস না, এদিকে আয়, তোর সিঙ্গারা লয়ে দিব না। এই তুই এর লাগে একটা সিঙ্গারা লয়ে তো।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গারা, হ্যাঁ সিঙ্গারা, সিঙ্গারা আপনার আসলে অনেক ভালো।
ভালো হয়ে গেল।
হ্যাঁ সিঙ্গারা লয়ে গিয়া, সিঙ্গারা সিঙ্গারা।